আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তিনটি অভ্যাস যদি আপনার ভিতরে থাকে তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আপনি কখনোই জান্নাতে যাবেন না। অর্থাৎ এই তিনটি অভ্যাস যদি কোনো ব্যক্তির ভিতরে থাকে সে কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের Hadith. তাই এই তিনটি অভ্যাস আপনার ভিতরে আছে কিনা একটু সময় করে দেখে নেবেন। ইন্নাল হামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন সকলকে দোয়া শিক্ষা অনলাইনের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় আল্লাহর মেহেরবানিতে দয়ায় ভালো আছি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই এখনই চ্যানেলটি দিন প্রচারে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদেরকে উৎসাহ করুন। সম্মানিত দিনী ভাই বোনেরা, শুরুতে বলেছি যে তিনটি অভ্যাস যদি আপনার ভিতরে থাকে বা কোনো ব্যক্তির ভিতরে যদি তিনটি অভ্যাস থাকে সে কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের Hadith. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন Hadith শরীফে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবে না। তিনটি অভ্যাস। নাম্বার এক নাম্বার অভ্যাস হলো মদ পান করা। মদ বলতে নেশাযুক্ত যত কিছু রয়েছে সেগুলোকে বোঝানো হয়। মদ পান করা এ বিষয়ে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন যে কোনো ব্যক্তি যদি মদ পান করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেই ব্যক্তি জান্নাতে কখনো প্রবেশ করবে না। এবং কোন ব্যক্তি যদি মদ পান করে, মদ নেশাযুক্ত, যেমন মদ বলতে আমরা শুধু যে শরাব যেটাকে বলে এটা বুঝেই না, এখানে মদ বলতে গাঁজা অথবা ইয়াবা, বাবা, চাচা, নানা, খালা, ফুফু যা আছে এই ধরনের যত যা যা জিনিস আছে এগুলোকে বোঝায়। ইয়াবা ট্যাবলেট, বাবা ট্যাবলেট, ঠিক আছে, তারপরে আপনার মদ, গাঞ্জা এবং আরো যারা নেশা করে আরো অনেক কিছু নাম রয়েছে, এগুলো আমি এত কিছু জানি না। তবে এই নেশাগ্রস্ত বা যেই জিনিস পান করলে বা যেই জিনিস খাইলে আপনার আকল পরিবর্তন হয়ে যায়, আপনার চেঞ্জ থাকে না, অথবা আপনি স্বাভাবিক মানুষের মতন থাকেন না, এই ধরনের জাতীয় কোনো ব্যক্তি যদি পান করে আল্লাহ তাআলা এবং তওবা করার আগে যদি সে মারা যায়, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যদি কোন ব্যক্তি মদ পান করে এবং সেই ব্যক্তি তওবা করলো না, তওবা ছাড়া সে মারা গেল, সে Jahannam এ যাবে, অর্থাৎ সে কখনো জান্নাতে যাবে না। আর যদি কোনো ব্যক্তি মদ পান করেছে অথবা নেশাগ্রস্ত যে সমস্ত জিনিসগুলো রয়েছে এগুলা পান করেছে এবং পান করার পরে আল্লাহর কাছে অনুতপ্ত হয়েছে, সে জিল্লত প্রকাশ করছে নিজে যে না আমি তো খারাপ কাজ করে ফেলছি অথবা পাপের কাজ করে ফেলছি, আল্লাহ আমার উপর অসন্তুষ্ট হয়েছেন, সে তওবা করলো এবং আল্লাহ তাআলা সাথে সাথে তার তওবা কবুল করে নেবেন এবং এরপরে যদি তওবা করার পরে যদি সে মারা যায় অবশ্যই সে জান্নাতে যাবে ইনশাআল্লাহ।
সময় তো দিনই ভাই ওনারা। নাম্বার দুই নাম্বার হলো আত্মীয় ছিন্নকারী, অর্থাৎ সম্পর্ক ছিন্নকারী। সম্পর্ক যেমন এখন ভাই ভাইয়ের সাথে সম্পর্ক নাই, ছেলে বাবার সাথে নাই, হ্যাঁ, এবং আমাদের আত্মীয় স্বজন কারোর সাথে কারো সম্পর্ক নাই। যেমন মনে করেন এখন বেশিরভাগই দেখা যাচ্ছে যে আমার আত্মীয় একজন একেবারে গরিব, কিন্তু আমি টাকা পয়সা রয়েছে আমার কোটি কোটি টাকা, কিন্তু তাকে কোনো মূল্য দিচ্ছে না। আমি এমনও দেখেছি যে একই বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, তার ভাই অথবা তার বাপ চাচা অথবা তার একেবারে নিকটতম আত্মীয় স্বজন, তাদেরকে ছাড়া তার বন্ধু বান্ধব বা পরিচিত যে সমস্ত লোকগুলা রয়েছে তাদেরকে দাওয়াত দিয়ে খাওয়ানো হচ্ছে। অথচ একেবারে আত্মীয়, যে একেবারে সম্পর্ক কাছাকাছি, এই ধরনের মানুষকে যখন তারা গরিব হয় তখন আমরা তাদেরকে বাঁকা চোখে দেখি, তাদের সাথে খোঁজ খবর নিতে চাই না এবং তাদেরকে পরিচয় দিতেও চাই না। অনেক সময় পরিচয় দিতেও আমরা লজ্জাবোধ করি। এই ধরনের ব্যক্তি যদি, এই ধরনের অভ্যাস যদি কারোর ভিতর হয়ে থাকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Hadith শরীফে ইরশাদ করেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, এই ব্যক্তি কখনোই জান্নাতে প্রবেশ করবে না। এখন বলেন, আপনি যে জান্নাতে যাওয়ার জন্য এত কিছুর আয়োজন, যে জান্নাতে যাওয়ার জন্য নামাজ, রোজা, হজ, যাকাত, কিন্তু আপনার একটু টাকা হয়েছে, আরে ভাই এই টাকা দিয়ে আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা নিচ্ছে, পরীক্ষা করাইতেছে। কত কোটি কোটি টাকাওয়ালা মানুষ আবার আল্লাহ তাআলা ফকির বানিয়ে দিয়েছেন। আপনি কি দেখেন না? আপনার মতন কত লোক আল্লাহ তাআলা ফকির বানিয়ে দিয়েছেন, আপনার মতন কত লোককে আল্লাহ তাআলা গরিবকে আবার উঁচু পর্যায়ে আল্লাহ তাআলা নিয়েছেন, কোটি কোটি টাকা দান করেছেন। এটা আল্লাহ তাআলার একটা পরীক্ষা, এক্সাম বলতে পারেন আপনি। তো সেক্ষেত্রে আমরা যে আত্মীয় ছিন্ন করে ফেলবো বা আমাদের এখন বর্তমান যে পরিস্থিতি রয়েছে, বর্তমানে এটা বেশিরভাগ প্রচলিত। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, এই সম্পর্ক বিচ্ছিন্নকারী কখনোই জান্নাতে প্রবেশ করবে না, সে জান্নাতে যাবে না। এজন্য আমরা যারা একটু উঁচু পর্যায়ে রয়েছি, আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যদি তারা মধ্যবর্তী ফ্যামিলির অথবা যদি একটু গরিব হয়, তাহলে অবশ্যই তাদের খোঁজ খবর নিতে হবে, তাদের সাথে যোগাযোগ রাখতে হবে, সম্পর্ক টিকিয়ে রাখতে হবে। এই দুনিয়াতে কেউ থাকবে না, কেউ থাকার এটার জায়গাও না। চাই এই জন্য আমরা সম্পর্ক ছিন্ন না করে সম্পর্ক জোড়া লাগানোর জন্য বা সম্পর্কগুলা টিকে রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। আরেকটি 3 নম্বর হলো জাদু। 3 নম্বর জাদু বর্তমানে বেশি প্রচলিত রয়েছে। এখন দেখি অনেকেই, অনেক হুজুররা রয়েছে জাদু করে। অনেক আসলে হুজুর বললে আমার মনে হয় গুনাহ হবে, এদেরকে হুজুর বলা যাবে না। যারা জাদু করে, জাদুর সাথে সম্পর্ক রয়েছে যাদের, এটা একটা কুফরি, অর্থাৎ আল্লাহর সাথে শিরক করা। আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসে কুদসির ভিতরে রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে 7টি জিনিস তোমরা কখনোই করবা না, 7টি গুনাহ মারাত্মক গুনাহ। তার ভিতরে একটা হলো জাদু করা, মানুষ হত্যা করা, মানুষ হত্যা করা, আত্মীয় ছিন্ন করা, মদ পান করা, জাদু করা। এবং মনে করেন কোনো ব্যক্তি জাদু করলো কাউকে মারার জন্য, কারো ক্ষতি করার জন্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লা ইয়াদখুলুল জান্নাতা, সে কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবে না। জাদু বলতে এখন আমরা অনেকেই আত্মীয় স্বজনের ভিতরে জাদু করি, ছেলে বাবার জন্য জাদু করে, বাবা ছেলের জন্য জাদু করে, স্ত্রী স্বামীর জন্য জাদু করে, স্বামী স্ত্রীর জন্য জাদু করে, শ্বশুর শাশুড়ি, সবাই আমরা জাদুর সাথে জড়িত আছি। মানে এটাকে বিশ্বাস করা যাবে না তো, এবং এটার সাথে আমাদের কোনো সম্পর্ক রাখা যাবে না। যদি আপনি জাদু করেন, যে করলো সেও তো গুনাহগার হলোই। আপনি যদি জাদু করেন, কারোর ভিতরে যদি অভ্যাস আপনার ভিতরে থাকে যে কারো আপনি ভালো কিছু দেখতে পারতেছেন না, কারো ভালো জিনিস আপনার চোখে সহ্য হয় না, আপনি জাদু করেন তার ক্ষতির জন্য, তাকে জাদু বান্টনা বা যেটা তাবিজ আমরা বলি আর কি, যেমন অর্থাৎ কুফুরি, কোন ধরনের তাবিজ বা কুফুরি জাদুর সাথে সম্পর্ক রাখা যাবে না। যদি রাখেন তাহলে এই অভ্যাসটা যদি আপনার ভিতরে বা থাকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লা ইয়াদখুলুল জান্নাতা, সে কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবে না। তাহলে সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, তিনটি অভ্যাস যদি আমাদের ভিতরে থাকে আমরা কখনোই জান্নাতে যাইতে পারবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 1 নম্বর হলো মদ পান করা, নেশা জাতীয় যত জিনিস রয়েছে। 2 নম্বর হলো যে সম্পর্ক বা আত্মীয় ছিন্নকারী, আত্মীয় ছিন্ন না করে আমরা আত্মীয় বজায় রাখবো। 3 নম্বর হলো জাদু টোনা বা তাবিজ, এর সাথে সম্পর্ক রাখবো না, জাদু করবো না। যদি জাদু করি তাহলে আমরা কখনোই জান্নাতে যেতে পারবো না। এই তিনটি অভ্যাস আমাদের ভিতরে যদি থেকে থাকে তাহলে আজ থেকেই এই ভিডিও দেখার পরে আল্লাহর কাছে তওবা করেন, আত্তাইবু মিন যামবিন কামান লা যামবালা, তওবা করেন, আল্লাহ তাআলা আল্লাহর কাছে ক্ষমা চান, ইনশাআল্লাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। এবং এগুলোর সাথে কোনো ধরনের সম্পর্ক রাখা যাবে না। ভিডিওটি ভালো লাগলে অন্য মুসলমানকে জানিয়ে দেওয়ার উদ্দেশ্যে, সওয়াবের উদ্দেশ্যে শেয়ার করে দিন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে আমাদেরকে জিজ্ঞাসা করতে পারেন, আমাদের টিম আপনাকে জানিয়ে দিবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।